গুরু ভাই বোন সকলকে জানাই জয় গুরু সম্ভাষণ। আজকে ঠাকুরের চিঠি প্রথম খণ্ড পাঠ করে শোনাচ্ছি, ঠাকুরের স্বহস্তে লেখা চিঠি। মা, অদ্য তোমার পত্র পাইয়া বিস্তারিত অবগত হইলাম। কর্মসূত্র ফলে যখন যেখানেই থাকো, নিজে ধৈর্য ও স্থৈর্যের অবলম্বন না করিলে উদ্বেগ অশান্তি দূর হইবে না। এই জগৎ অভাব দিয়া গড়া। দুঃখিনী হইতে রাজরানী পর্যন্ত একই অভাবেই হাতে লাঞ্ছিত, একই অভাবের হাতেই লাঞ্ছিত। পূর্ণত্বের না পৌঁছানো পর্যন্ত কাহারও কোন স্থানে তৃপ্তি হইতে পারে না। মানুষ ইচ্ছাপূর্বক সুখের কল্পনায় দুঃখ পাইতেছে। কেহ কাহারও সুখ দুঃখের কারণ নহে, স্থানকাল পাত্র নিমিত্ত মাত্র। যখন কর্মফলে অশান্তি, তখন জীব যেখানেই যাইবে অশান্তির সঙ্গে সঙ্গে উপস্থিত হইবে। তাই কবি বলিয়াছেন, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। সুতরাং চঞ্চলতা বা বাকুলতায় ছুটিয়া বেড়াইলে তৃপ্তি হইবে না। এ মায়ার মরুময় সংসারে শান্তি বাড়ি মিলে না। সুতরাং ছুটাছুটি করিলে ক্লান্ত হইয়া পড়িবে। তাই মহাপুরুষদের উপদেশ এই যে, যে সংসারে প্রকৃত রহস্য জানিয়া মরীচিকা ভ্রম বুঝিয়াছে, সে আর না ঘুরিয়া যেখানে যে অবস্থায় আছে বসিয়া জলের জন্য প্রার্থনা করুক, জল আপনি তাহার নিকট উপস্থিত হইবে, আর মরীচিকায় প্রতারিত হইবার ভয় থাকিবে না। তাই বলি, বৃথা চঞ্চলতা বাকুলতা প্রকাশ না করিয়া মঙ্গলময় ভগবান যেভাবে যেখানে রাখিবেন সেইভাবে থাকিয়া তাহাকে ডাকো, তাহার নাম করো, তাহার জন্য পাগল হও। তিনি আপনি যাচিয়া সাধিয়া তোমার নিকট উপস্থিত হইবেন। নতবা ব্রহ্মাণ্ড ঘুরিয়া বেড়াইলেও তাহার সন্ধান মিলিবে না। আর তাহার উপর নির্ভর করিয়া তাহার ব্যবস্থায় সন্তুষ্ট থাকিয়া তাহার জয় উচ্চারণ করো। তিনি তোমার সারা হৃদয় জুড়িয়া প্রকাশিত হইবেন। তুমি কাশী যাইতে চাইয়াছ, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু ইহা জানিও, শান্তি বা সুখ জগতে কোনো এক স্থানে জমাট বাঁধিয়া নাই। আর যার আছে জগতে সর্বস্থানেই তাহার শান্তি অব্যাহত। আমার আশ্রমে আসিলে আমার নিকট থাকা যায় না। দীনেশ আসিয়াছিল, কিন্তু কই, কেউ তো আর তাহাকে আশ্রমে দেখিতে পাইতেছে না। প্রাণে না পাইলে বাহিরে পাওয়া বৃথা। বুঝলি মাগো, মাতৃত্বের হৃদয় পূর্ণ করো। রমণত্ব শয়তানের উচ্ছিষ্ট, সুতরাং জননত্ব ব্যতীত ভগবানের পবিত্র মূর্তি কাহারও নয়ন গোচর হয় না। তিনি সর্বত্র, কিন্তু ভক্তের উপযুক্ত অবস্থা না হইলে সম্মুখে আসেন না। উপযুক্ত করিবার জন্যই সংসার হাপড়ে পোড়া দেওয়া। বুঝলি? আশীর্বাদ করি তোমাতে মাতৃত্ব প্রতিষ্ঠিত হোক, মাতৃসত্তায় তুমি চিরদিনের তরে বিলীন হও। ইতি আশীর্বাদক ঠাকুর। জয় গুরু, জয়।